আমার এই দেশি মুরগিগুলো দেন, এই যে ঘাস খিলাইতেছি, ঘাস, এটা শাক, এটা কয় এলাঞ্চের শাক কয়, আমরা কই এলাঞ্চের শাক। যে কীভাবে খাইতেছে, এই ফিটও দিছি, আবার দেন যে এলাঞ্চের শাকও দিছি, দেখেন সব এটা খাইতেছে। এলাঞ্চের শাক সব জায়গায় পাওয়া যায়, বাড়ির আশেপাশে পাওয়া যায়, যে ঠোকা ঠোকা খায়। দেখেন সকালে আর বিকালে যদি দেন তাহলে মুরগিগুলো সুস্থ থাকবো, স্ট্রোক করবো না। এগুলা এই যে কিছু আছে দেন, এই যেগুলা কোরস, সোনালি কোরস, এগুলা যদি আপনি না দেন তাহলে স্ট্রোক করার সম্ভাবনা থাকে। এনে শাক যদি খিলানো হয় তাহলে ঠান্ডা থাকবে শরীরগুলা। আর দেখেন এক বছর বয়স, যে সুপারি গাছ কত সুন্দর হয়েছে দেখেন। দেখেন এক বছর, এক বছর বয়স। গতবার এই দিনে বোনা হয়েছিল, ডাবল হয়ে গেছে। তাহলে এই বড় সুপারি গাছগুলা এটা দেওয়া হবে হলো বিকালবেলা। এটাকে আমরা হলো এলাঞ্চার শাক। আর এই দেখেন আমাদের গরু, এটা হয়তো বরণ হয়েছে নেই, আর এটার বরণ হয়েছে গেছে, এটা পাঁচ মাস হয়ে গেছে বরণ, পাঁচ মাস হয়ে গেছে এটা। এই যে মুরগিতে বাচ্চা দিছে দেখেন, এই যে সতেরোটা ডিম দেওয়া হয়েছিল, সতেরোটাই উঠছে, সতেরোটা বাচ্চা এখনো বাইচে আছে। এই দেখেন শাক খাইতেছে, এই যে সর্বোচ্চ রেকর্ড করছে সতেরোটা বাচ্চাই, সতেরোটা বাচ্চাই দেখেন যে উঠছে, দেখেন দেখেন সতেরোটা বাচ্চাই বাইচে আছে, একটাও নষ্ট হয় না, একটা ডিমও নষ্ট হয় না।